জীবন একটাই, তাই সকল মান অভিমান ভুলে গিয়ে সঠিক পথে চলাই হলো উত্তম কাজ। আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা ছাদে উঠেছি, ছাদে গাছ লাগানো হবে, এজন্য গাছ রেডি করা হচ্ছে। প্রথমে গাছে একটা আমের গাছ ওখানে লাগানো ছিল, সেই আমের গাছটা মারা গেছে, এজন্য গাছটা উপরে ফেলে দিয়ে ওখানে এই ড্রাগনের গাছটা লাগানো হবে। ড্রাগনের গাছে এখানে বস্তার ভেতর লাগানো ছিল, বস্তাটা ছিঁড়ে গেছে, অনেকদিন আগে লাগানো হয়েছিল। এখন দেখছি গাছটা অনেক সুন্দর হয়ে উঠেছে, তাজা হয়ে উঠছে, তাই ভাবলাম গাছটা লাগানো হোক। এজন্য হাজব্যান্ডকে বললাম চলো উপরে যাই, ছাদে গিয়ে গাছটা লাগানোর কাজ করি। এদিকে আমার শ্বশুর শাশুড়ি আসছে বাসায়, শ্বশুর আব্বু উপরে আসছে, এজন্য বললাম আব্বা চলেন গাছটা লাগানো হোক। তাই দুই বাপ বেটা মিলে গাছ লাগাচ্ছে। দেখতে পাচ্ছেন আমি মাটিগুলো ফেলে দিয়েছি, মানে ওই ইয়ের ভেতর থেকে মাটিগুলো সব নিচে নেমে দিয়েছি, ওরা গাছ লাগাচ্ছে। গাছটা অর্ধেক অর্ধেক করা হয়েছে, কারণ অনেক বড় মানে ঢিপা ছিল মাটির ঢিপাটা, তাই দুই ভাগ করে নেওয়া হয়েছে যাতে ভালোভাবে লাগানো যায় গাছটা। এদিকে তো অনেক কাটা, সবার গায়ে ফুটছিল একটু একটু করে। তো গাছ লাগানো হয়ে গেছে, এজন্য এরপরে আমি এই পাশ দিয়ে পাশ দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে মাটিগুলো দিয়ে দিচ্ছি। চতুর্দিক দিয়ে মাটিগুলো দিয়ে একটা চিকন বাঁশ দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে মাটিগুলো ভিতরে ঢোকানো হবে, যাতে ভালোভাবে এই টবের ভিতর ভালোভাবে গাছটা লাগানো যায়। গাছ লাগালে গাছটা অনেক সুন্দর হয়ে উঠবে। দেখতে পাচ্ছেন গাছটা এমনিতে অনেক বড় হয়ে গেছে, অনেক ছোট ছিল গাছটা। গাছ লাগানো শেষে এরই মাঝে মেঘ করে আসছে চতুর্দিকে, একদম আকাশ একদম কালো অন্ধকার অন্ধকার হয়ে আসছে। আমার ছাদ বাগানে অনেক গাছ ছিল, বাট এখন কোনো গাছ নেই, শুধু পেয়ারার গাছ, আম গাছ আর এই ড্রাগনের গাছটাই রয়েছে। এই যে আম গাছ, আরেকটা আম গাছ, ওটাও মরে গেছে। আসলে পানি দেওয়ার কারণ, পানি না দেওয়ার কারণে আসলে গাছগুলো মরে গেছে, সময় পাইনি। বাচ্চার স্কুল, বাচ্চাদের সামলানো, এগুলো করতেই অনেক সময় চলে গেছে। এজন্য গরমের বেশি যখন গরম ছিল তখন গাছে বেশি পানি দিতে পারিনি, সময় দিতে পারিনি, গাছে পরিচর্যা করতে পারিনি, এজন্য গাছগুলো মারা গেছে। এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, এমন জোরে মানে বিদ্যুৎ চমকাইছে, আমি তো আমার শ্বশুর আব্বাকে ডাক ডাক দিচ্ছি যে তাড়াতাড়ি চলে আসেন। বিদ্যুৎ চমকাইছে অনেক জোরে, আমি তো ভয়ই পেয়ে গেছি। তারপরে শুরু হয়ে গেল বৃষ্টি, তো সবাই নিচে নেমে আসা হয়েছে বৃষ্টির কারণে। আমার ভিডিওগুলো যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। আমার যদি ফেসবুক পেজ থেকে আপনারা আমাকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।